আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমাদের বাড়িতে কিছু ধনের পাতা আছে, সেই ধনের পাতা আমি উঠাচ্ছি। অনেক জালি এবং টাটকা, খুবই বাসনা। এটা আমি আজকে ভর্তা করব, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি হচ্ছে কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি আর তার ভিতর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে আমি হচ্ছে রসুন দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তো নেড়ে হচ্ছে এটা বেশি নাড়া লাগবে না বা বেশি বাদামি কালার করা লাগবে না। আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ যখন দিবেন কাঁচামরিচের হচ্ছে আগার থেকে একটু ছিঁড়ে দিতে হবে, না হলে কিন্তু ফুটতে পারে তেলের ভিতর। তো আমি এটা ভালোভাবে নেড়ে নেব, নেড়ে একটু কালার চেঞ্জ হয়ে গেলে আমি উঠিয়ে নেব। তারপরে হচ্ছে আমি এই তেলের ভিতরই এখন হচ্ছে ধনের পাতাগুলো দিয়ে দিব উঠিয়ে। তো হচ্ছে ধনের পাতা কিন্তু বেশি নাড়া লাগে না বা হচ্ছে ঢেকে দিবেন না, লবণ দিবেন না, তাহলে সুন্দর একটা কালার আসে। তো আমি হচ্ছে ধাওয়া জালে এই ধনের পাতাটা হচ্ছে ই করে নেব, হালকা একটু ভেজে নিব যাতে ধনের পাতার যে পানি থাকে ওইটা শুকিয়ে যায়। তো আমি এভাবে নেড়েই ধনের পাতার পানিটা শুকিয়ে নিব। আর হচ্ছে ধনের পাতা কিন্তু লবণ দিবেন না, লবণ দেওয়ার কোনো দরকার নেই। যখন আমি এটা বেটে ভর্তা করে নিব তখন আমি লবণ দিব। আর হচ্ছে এটা সুন্দর করে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ভর্তা করে নিব। তো এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি পাটায় বেটে নেব। তো পাটায় বাটা হয়ে গিয়েছে, বাটাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে সবুজ। আর হচ্ছে এখন আমি এই সবুজ ভর্তা এত মজা লাগে, এটা চিতই পিঠা দিয়ে খেতে অনেক মজা লাগে। দোকানে যে মামারা চিতই পিঠা বানায় তার সঙ্গে এগুলো দেয়। তো আমি এখন টাটকা টাটকা শাকও ভাজি করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে আমাদের বাসার ওই খালাই কিন্তু এগুলো লাগাইছে বাড়িতে। এই খালা আমাদের বাড়িতে ভাড়া থাকে, আমার জন্য এই যে শাক তুলতেছে টাটকা শাক, এই শাকটাও আমি কিন্তু আজকে ভাজি করে করব আর আপনাদের দেখাবো যে টাটকা শাক, এটা সার ছাড়া কত শাক লাগাইছে খালা, দেখেন অনেক ভালো লাগে, খেতেও মজা লাগে, দেখতেও ভালো লাগে। তো আমি এই যে সেই শাকগুলো হচ্ছে বেচেই দেশে খালা, তো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে চুলোয় বসিয়ে দিয়েছি। আমি শাকটা এখন লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আওড়াই নিচ্ছি। তারপরে আমি ভালোভাবে আওড়ানো হয়ে গেলে হচ্ছে তেলে দিব। আমি এইভাবেই ভাজি করি, আপনারা কিভাবে ভাজি করেন এটা বলতে পারবো না, কিন্তু আমার ভাজি হয়ে গিয়েছে। এখন আমি এই যে শাক ভাজি ভর্তা দিয়ে খুবই মজা করে খাবো। বিসমিল্লাহ। তো আমি হচ্ছে খাচ্ছি, অনেক টেস্টি হয়েছে। তো আমি হচ্ছে আর একটা ভর্তাও করেছিলাম, টমেটো ভর্তা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। সবাই ভালো থাকবেন।